আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Masud Krishi Farm থেকে সবাইকে স্বাগতম। আপনাদের আজকে আমি একটা ব্যবসা বলতে কি, যাদের বেশি জমি আছে তারা হয়তো চিন্তা করেন কি করব, তবে অল্প একটু টাকা খরচ করে আপনারা হয়তো প্রতিদিন একটা ইনকামের বিধি ব্যবস্থা করতে পারেন। কারণ যে এই ঘাসটা খুব বিনা টাকায় ধরবে গেলে হয় এবং ঘাসটা খুব একটা লাভজনক আবাদ। আপনাদের যাদের গরু আছে বা বিক্রি করতে চান, দোকানপাট আছে, কারণ যে এই যে পাকচং দেখেন শীতের ভিতরেও আলহামদুলিল্লাহ খুব সুন্দর ঘাস হয়েছে। আমার মামা এখানে পঁয়তাল্লিশ শতক মাটি আছে, প্রায় প্রতিদিন এমন সিস্টেমে আবাদ করা আছে, প্রতিদিন পনেরোশো, তারপরে এক হাজার আটশো নয়শো এরকম প্রতিদিন দোকানের সাইডে বিক্রি করে। প্রতিদিন যাদের ইনকাম টাকা পয়সার দরকার তারা আপনারা দেখেন ওই যে ওইটা সেদিন কাটলো, সে এটা বড় হচ্ছে। এইভাবে আস্তে আস্তে প্রতিদিন উনি এইভাবে ঘাস বিক্রি করে আলহামদুলিল্লাহ খুব সফলতা পেয়েছে। আপনারা যারা বেশি জমি আছে হয়তো কি করবেন, অনেক টাকা লস টস খাইছেন, আপনাদের এই পরামর্শ দিয়ে আমি গেলাম। আবার আপনারা ঘাস চাষ করবেন হলো পাকচং ঘাস। পাকচং ঘাসটা শীতের ভেতরে আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়, লিপিয়াটা খুব একটা হয় না। আপনারা অবশ্যই পাকচং ঘাস এইভাবে লাইন করে করে গাড়বেন। দেখেন আলহামদুলিল্লাহ ওই যে এটা বড় হবে ওটা কাটতেছে, তারপরে এই যে এদিকে কাটে সার দেওয়া হয়েছে, এই যে পাউচ দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। প্রতিদিন আমার মামা এই জমিতে বিক্রি করে। পাশাপাশি পেঁপের গাছ আছে, সেদিন পাঁচ মণ পেঁপে নিয়ে যায় চারশো সাড়ে চারশো টাকা মন বেচে, দুই হাজার টাকা এমনিতেই চলে যাচ্ছে। আপনারা কোনো জমি ফেলে না রাখে খুব সুন্দর করে বুদ্ধি করে করে আবাদগুলো করবেন, আলহামদুলিল্লাহ তাতে আপনারা খুব উপকৃত হবেন। আমি যেভাবে কথা বললাম এইভাবে আপনারা কাজ করেন, আলহামদুলিল্লাহ অনেক উপকৃত হবেন। আসি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Masud Krishi Farm থেকে সবাইকে স্বাগতম। আপনাদের আজকে আমি একটা ব্যবসা বলতে কি, যাদের বেশি জমি আছে তারা হয়তো চিন্তা করেন কি করব, তবে অল্প একটু টাকা খরচ করে আপনারা হয়তো প্রতিদিন একটা ইনকামের বিধি ব্যবস্থা করতে পারেন। কারণ যে এই ঘাসটা খুব বিনা টাকায় ধরবে গেলে হয় এবং ঘাসটা খুব একটা লাভজনক আবাদ। আপনাদের যাদের গরু আছে বা বিক্রি করতে চান, দোকানপাট আছে, কারণ যে এই যে পাকচং দেখেন শীতের ভিতরেও আলহামদুলিল্লাহ খুব সুন্দর ঘাস হয়েছে। আমার মামা এখানে পঁয়তাল্লিশ শতক মাটি আছে, প্রায় প্রতিদিন এমন সিস্টেমে আবাদ করা আছে, প্রতিদিন পনেরোশো, তারপরে এক হাজার আটশো নয়শো এরকম প্রতিদিন দোকানের সাইডে বিক্রি করে। প্রতিদিন যাদের ইনকাম টাকা পয়সার দরকার তারা আপনারা দেখেন ওই যে ওইটা সেদিন কাটলো, সে এটা বড় হচ্ছে। এইভাবে আস্তে আস্তে প্রতিদিন উনি এইভাবে ঘাস বিক্রি করে আলহামদুলিল্লাহ খুব সফলতা পেয়েছে। আপনারা যারা বেশি জমি আছে হয়তো কি করবেন, অনেক টাকা লস টস খাইছেন, আপনাদের এই পরামর্শ দিয়ে আমি গেলাম। আবার আপনারা ঘাস চাষ করবেন হলো পাকচং ঘাস। পাকচং ঘাসটা শীতের ভেতরে আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়, লিপিয়াটা খুব একটা হয় না। আপনারা অবশ্যই পাকচং ঘাস এইভাবে লাইন করে করে গাড়বেন। দেখেন আলহামদুলিল্লাহ ওই যে এটা বড় হবে ওটা কাটতেছে, তারপরে এই যে এদিকে কাটে সার দেওয়া হয়েছে, এই যে পাউচ দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। প্রতিদিন আমার মামা এই জমিতে বিক্রি করে। পাশাপাশি পেঁপের গাছ আছে, সেদিন পাঁচ মণ পেঁপে নিয়ে যায় চারশো সাড়ে চারশো টাকা মন বেচে, দুই হাজার টাকা এমনিতেই চলে যাচ্ছে। আপনারা কোনো জমি ফেলে না রাখে খুব সুন্দর করে বুদ্ধি করে করে আবাদগুলো করবেন, আলহামদুলিল্লাহ তাতে আপনারা খুব উপকৃত হবেন। আমি যেভাবে কথা বললাম এইভাবে আপনারা কাজ করেন, আলহামদুলিল্লাহ অনেক উপকৃত হবেন। আসি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।